বোন আমার বারো বছর পনেরো বছর বয়সে তুমি কেন বিবাহের পূর্বে আরেকজনকে তোমার শরীর ধরতে দাও আর যুবক ভাই আমার কি বলিস কি তুই এই পৃথিবী আর পৃথিবীতে যা আছে এর চেয়ে মূল্যবান হচ্ছে এই মেয়েটা তো এরকম মূল্যবান একটা জিনিস ওর ধরে ছুঁয়ে তুই ওকে ওর মূল্য কমিয়ে দিবি এত বড় জুলুম ওর প্রতি তোর তুই আল্লাহকে ভয় করিস না তাই বলে এতটা কি বলিস তুই তুই কি কারো গাড়ির গ্লাস ভাঙছিস জীবনে না কেন ও লস হবে তুই কি কোনোদিন কোনো মানুষকে ঘুষে দিছিস না কারণ তাহলে ও বেচারা কষ্ট পাবে তুই কি জীবনে কারো পেটে ছুরি ঢুকে দিছিস না ও মরে যাবে তাহলে ওর ফ্যামিলি ক্ষতিগ্রস্ত লসে পড়ে যাবে তুই কি কারো টাকা মারছিস কোনোদিন না তাহলে ওর ফ্যামিলি টাকার কারণে কষ্ট পাবে তাহলে তুই কেন তুই এত ছোট ছোট বিষয়গুলো খেয়াল রাখিস যে আরেকজনের লস হবে তাহলে তুই এই মেয়েটার জীবনটাকে তুই কি করলি তুই

ভাই আমার তোর বাপ মনে করে তুই ছোট আঠারো বছর বয়স তোর তোর বাপ মনে করে তোর বাপ ষোলো বছর বয়সে হস্তমোধন করছে তোর বাইশ বছর তুই এখনো ছোট নুনু খাস দুদু খাস তোর বাপের অজ্ঞতা ইসলামের দোষ কেন তুই তোর বাপ তেরো বছর বয়সে চাষ্টমন জাটমন নিয়ে পালাই গেছে এরপর সবাই ধরে আনছে এরপর তোর বাপের তোর দাদারা বলছে কলিজু কলিজু শেষ হয়ে গেছে বিশ বছর আগের কথা বলতেছে তোর বাপ চোদ্দ বছর বয়সে লুকায় লুকায় খেরেছিল ওই কি আরে ভাই আপনি শহরের নাই শহরের বয়স কত হয়েছে হ্যাঁ আর সব মানুষ শহরে গেরাম আমি দেখছি তো ঢাকা শহর খালি হয়ে যায় কেন তাহলে ঈদে আমার বলিন না যে আমরা না ঢাকা শহরের থেকে কিছু বুঝি না হ্যাঁ এবার বলবেন না আমাকে আমি বাংলা একটু ফড়ি এবার বলার দরকার নেই আমাকে না আমরা জানি আপনার সব মানুষই গেরাম ঢাকা শহর ঈদ হলে সব খালি হয়ে যায় ওই যায় না হ্যাঁ তো তোর বাপ ওই যে এখন কেউ না যে সুপারি বাগান চেনেন না ওই যে খেয়ারের চিন এগুলো বোঝেন না বললেন না আমার যে ভাই যে কন্টেন্ট কন্টেক্সট কথা বলার বুঝে আর হ্যাঁ সে গেলে তো ও বলার দরকার নেই কেমন আমি জানি আপনি বুঝেন না বুঝার ভান করার দরকার আচ্ছা তো তোর বাপে চোদ্দ বছর বয়সে এই বাঁশ বাগান আশ বাগানে যে জানাই লিপ্ত ছিল তোর বয়স পঁচিশ কয় এখনো ছেলেটা বড় হয়নি তো দূর ইসলাম এখানে তোর বাপের তোর জান্নাতের প্রতি পর্ব নেই তোর টাকার প্রতি পর্ব আছে তোর বাপ তোর জান্নাত সেভ করতে চায় না তোকে নাকি ভালোবাসো তোর বাপ তোর ইজ্জতের পরোয়া করে না তোকে নাকি ভালোবাসে তুই নাকি ভালো মানুষ পৃথিবী আর পৃথিবীর সবচেয়ে সম্পদশালী জিনিসটাকে শুধু একটা এই মুখে মুখে চুমু দিয়ে একটা ওই যে এভাবে ছবি তুলেছিল এরপরে ফোল্ডার বানায় ফোল্ডার লক করে রাখছে যদি কেউ না জানে এরপরে ওই মেয়ের বিয়ে ঢেকে গেলে ধমক দেয় ছবি পাঠাবো একটা একটা সামান্য ডিজায়ার যেটা তোর হালাল ভাবে আল্লাহ দিয়েছে একটু সবর কর একটু সবর কর তুই ক্লাস ফাইভে পড়তেছিস সিক্সের জন্য ওয়েট করতেছিস না তুই ক্লাস এইটে পড়িস ভাই আমার ছোট পিচ্ছি সোনামনি ভাই আমার তোকে আমি আমার মাথায় রাখি তুই বলছি রাগ করিস না তুই বললে আমি না অত তো সিনেমা দেখি না তোরাই কষ্ট তুই বললে আপন তাই আপন করে বলতেছি আবার কষ্ট না হুজুরের ব্যবহার খারাপ